মণ্ডল সভাপতি পরিবর্তনের সঙ্গে সঙ্গে ক্লাব দখলকে কেন্দ্র করে বোমাবাজি শক্তি কেন্দ্র ইনচার্জের বাড়িতে বামুটিয়ায়। মণ্ডল সভাপতি পরিবর্তনকে কেন্দ্র করে দল থেকে বহিষ্কৃত প্রাক্তন মণ্ডল সভাপতি কাজল দের নেতৃত্বে স্বদলীয় শক্তি কেন্দ্রের ইনচার্জের বাড়িতে বোমা নিক্ষেপ। বামুটিয়া মণ্ডলের দক্ষিণ রামনগর জয়সংঘ ক্লাব সংলগ্ন এলাকায় ঘটনাকে কেন্দ্র করে এলাকার চাঞ্চল্য, তদন্তে এয়ারপোর্ট থানার পুলিশ। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে 10 নম্বর শক্তি কেন্দ্র ইনচার্জ উৎপল দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, গত শনিবার বামুটিয়া বিধানসভার মণ্ডল সভাপতি পরিবর্তন হয়। নতুন মণ্ডল সভাপতি নিযুক্ত হন শিবেন্দ্র দাস। উনি মণ্ডল সভাপতি নিযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গেই প্রাক্তন মণ্ডল সভাপতি কাজল দে ও তার সাঙ্গপাঙ্গরা জয় সংঘ ক্লাব দখল করে এবং গত রাতে 10 নম্বর শক্তি কেন্দ্র ইনচার্জ উৎপল দাসের বাড়িতে বোমা নিক্ষেপ করে। পাশাপাশি বিস্তারিত জানান উৎপল দাস। বামুটিয়ায় 2023 ত্রিপুরা বিধানসভা নির্বাচনে বিজেপির হাতছাড়া হওয়ায় অন্যতম নায়ক কাজল দে গোষ্ঠী ক্লাব দখল করে শুরু করে বোমা বাজিতে লিপ্ত হয় বলে সরাসরি অভিযোগ।
আনুমানিক 1টা 40 থেকে 2টার মধ্যেই একটা বিকট শব্দ শুনতে পাই। শুনতে পারার পরে একদম ঘর থেকে বেরিয়ে আসি। আসার পরে দেখি এখানে বোমা নিক্ষেপ হয়েছে। বোমা নিক্ষেপ হওয়ার পরে বেরিয়ে আসি। বেরিয়ে আসার পরে আমার যতদূর রিয়েলাইজ হয়েছে যে আমার চিল্লি শুনে যতটুকু না মানুষ শুনতে পেরেছে, এই আওয়াজের কারণে পাড়ার লোক সবাই একত্রিত হয়েছে এবং তারপরে কাউকে দেখতে পাইনি, কিন্তু আমি নিশ্চিত যে এটা একটা ক্লাব দখল নিয়ে গত 2-3 দিন ধরে একটা ষড়যন্ত্র চলছে। যেমন ভাব দেখাচ্ছে, এখানে মণ্ডল প্রেসিডেন্টের চেঞ্জ হয়েছে, সারা ত্রিপুরা রাজ্যে মণ্ডল চেঞ্জ হয়েছে, পুনর্নির্বাচন হয়েছে। তো আমাদের এখানে মণ্ডল প্রেসিডেন্ট বিগত ছিলেন প্রাক্তন যিনি বিজু পাল, ওনার নেতৃত্বে এতদিন বামুটিয়াতে 4 বছর আমরা কাজ করেছি। তো এই 3 দিন হয়েছে যে আমাদের মণ্ডল প্রেসিডেন্ট চেঞ্জ হয়েছে, শিবেন্দ্র দাস হয়েছে নতুন মণ্ডল প্রেসিডেন্ট। উনি মণ্ডল প্রেসিডেন্ট হওয়ার সাথে সাথেই এখানে কাজলদের নেতৃত্বে একদল গ্রুপ এখানে একটা ক্লাব দখল নিয়ে যেন মনে হচ্ছে যে পার্টির পরিবর্তন হয়ে গেছে। এখানে মণ্ডল প্রেসিডেন্টের পরিবর্তন হয়নি, যে পার্টির পরিবর্তন হয়ে গেছে। এখন যে কোনো মূল্যেই ক্লাব দখল নিতে হবে। এই করে গতকালকে থেকে 3 দিন ধরে চলছে এবং গতকালকে দুপুর 12টার দিকে তারা ষড়যন্ত্র শুরু করেছে এবং তাদের মধ্যে যে দুইজন ছিল, সাতজনের গ্রুপ ছিল, সাতজনের মধ্যে দুজনকে বলে দিয়েছে, "তুমি চলে যাও, এখন আমাদের কিছু গোপন আলোচনা হবে, তোমাদের এখন দরকার নেই।" হ্যাঁ, এই বলে তাদেরকে বেরিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। তারপরে কালকে সারাদিন তো যেভাবে গিয়েছে এবং মণ্ডল প্রেসিডেন্ট হওয়ার পরে এলাকাতে সারা বামুটিয়াতে কোনো জায়গায় এমন কোনো কিছু শুনতে পাইনি আমরা। কিন্তু দেখা গেছে এই যে উত্তর রামনগর এবং 34 নম্বর বুথ এবং আমি শক্তি কেন্দ্রের ইনচার্জ 10 নম্বর শক্তি উৎপল দাস, মণ্ডলের সদস্য ছিলাম এবং ক্লাবের সেক্রেটারি। এই এলাকাটা জুড়ে এমন একটা ত্রাস সৃষ্টি করছে যে মনে হচ্ছে যে পার্টি চেঞ্জ হয়ে গেছে এবং মণ্ডল প্রেসিডেন্ট চেঞ্জ হয়নি, পার্টি চেঞ্জ হয়ে গেছে। এবং কাজলদের নেতৃত্বে এখানে অসম্ভব সন্ত্রাস চালাচ্ছেন সুমন চৌধুরী এবং সমীর সাহা। তারা পার্টির যে কর্মীরা আছে, যারা বর্তমান বুথ কমিটিতে আছে, যে গত কয়েকদিন আগে যে বুথ কমিটি হয়েছে, রাজ্য কমিটির থেকে যারা অ্যাপ্রুভাল দিয়েছে, তাদের সদস্যদেরকে বলছে, "হ্যাঁ, এবার কেমনে বাড়িতে থাকোস দেখিয়ে দেবো, মণ্ডল প্রেসিডেন্ট আমাদের।" এই বলেই এখানে এইসব কাজলদের নেতৃত্বে এইসব দুর্ঘটনা চালিয়ে যাচ্ছে। এবং কালকে রাত্রে আমাকে প্রাণে মারার জন্য এই বোম নিক্ষেপ করেছে। হয়তো বা আরেকটু দূরে যদি পড়তো, হয়তো আমার এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ঘরে একদম কাছে রান্নাঘর, এখানে ঘরের ভিতরে দুটো সিলিন্ডার যদি ব্লাস্ট হতো, তো আমাদের কিন্তু, আমি তো দেখতাম যে আমার পার্শ্ববর্তী বাড়িঘর কী হতো। এরা তো এমন হিংস্র হয়ে গেছে যে মনে হচ্ছে যে তাদের আর কিচ্ছু দরকার নেই, শুধু ক্ষমতারই দরকার। এই আর কি আর বলবো, আপনারা আপনার মতো।
পুলিশে অভিযোগ করেছেন
হ্যাঁ, ঘটনা? একদম অভিযোগ করা হয়েছে। রাত্রে সেকেন্ড ওসির সাথে কথা হয়েছে, তারপরে তাহলে উনি স্টাফ পাঠিয়েছেন, রাহুল দাস এসেছিল, উনি ওনার মতন করে সে ওনার ইনভেস্টিগেশন করে গিয়েছে। এবং আমি আমার যে ব্যাপারটা আমি সর্বোচ্চ আমাদের মণ্ডল প্রেসিডেন্ট যে বর্তমান এবং প্রাক্তন ওনাদেরকে বলেছি, আমার এক্স এমএলএ কৃষ্ণধন দাসকে বলেছি, জেলা পরিষদ প্রেসিডেন্ট যিনি আছেন বলাই গোস্বামী, ওনাদেরকে বলেছি, ওনাদের উপর আমার একটা আস্থা আছে, আমি ন্যায্য বিচার পাবো।
Bureau report, Hallabol.